আসসালামু আলাইকুম। আপনি যদি কারো বিয়ে বন্ধ করতে চান তাহলে এই টোটকা করতে পারেন, তবে এটা আগে থেকে বন্ধ করতে হবে। এটা আর্জেন্ট বিয়ে বন্ধ না। আর্জেন্ট বিয়ে বন্ধের জন্য আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে। এটা আপনি আর্জেন্ট বিয়ে বন্ধ করতে পারবেন না এটা প্রয়োগ করে। এটা মিনিমাম একুশ দিন আগে প্রয়োগ করতে হবে, তাহলেই আপনার বিয়েটা যার জন্য করবেন তার বিয়ে বন্ধ হবে, আদারওয়াইজ বিয়ে বন্ধ হবে না। প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এই বিয়ে বন্ধ টোটকার জন্য অনেকগুলো জিনিস প্রয়োজন হবে, আমি প্রথমত বলে দিচ্ছি। সর্বপ্রথম যার যার বিয়েটা বন্ধ করবেন তার ব্যবহৃত কাপড় বা তার ছবি প্রয়োজন, তার বাবার নাম মায়ের নাম প্রয়োজন। যদি কাপড় থাকে কাপড়ের সাথে বাবার নাম মায়ের নাম এবং দিয়ে দিলেন, আর অথবা যদি তার ব্যবহৃত কাপড় থাকলে তো কাপড়, আর ছবি থাকলে ছবির সাথে বা ছবির উল্টা পাশে তার বাবার নাম মায়ের নাম ঠিকানা লিখে দিবেন। সর্বপ্রথম এটা ছেলে বা মেয়ে যার জন্য করবেন এটা। সেকেন্ড হচ্ছে আপনাকে নিম গাছের জড় লাগবে বা শিকড় লাগবে, নিম গাছের শিকড় দিবেন। তারপর হচ্ছে রাত্রিবেলা শ্মশানে যেয়ে লজ্জাবতী শিকড় তুলে আনবেন, সেটা দিবেন। তিনটা বেল কাটা দিবেন, বেল গাছের কাঁটা যেগুলো, তিনটা বেল গাছের কাঁটা দিবেন। এরপর হচ্ছে ধুতরা, ধুতরা গাছের শিকড় দিবেন। এটা সবগুলা কাজ আপনাকে কিন্তু রাত্রিবেলা নিয়ে আসতে হবে, যে কোনো শনি বা মঙ্গলবার দিনে এইগুলো এটা ধুতরা গাছের শিকড় আনবেন। এই জিনিসগুলা এনে একটা মাটির পাতিল, মাটির হাঁড়ির মধ্যে রাখবেন। রাখার পর হাঁড়ির মুখটা লাল কাপড় দিয়ে বেঁধে আপনাকে শ্মশানে এমন পরিমাণ গর্ত করে দাফন করে দিতে হবে যাতে সহজে কেউ এটা না উঠায়। উঠাইলেই কিন্তু তার বিয়ে বন্ধ কেটে যাবে। যতদিন মাটির নিচে থাকবে ততদিন কিন্তু তার বিয়েটা বন্ধ থাকবে। কোনো তান্ত্রিক যতদিন না পর্যন্ত বিয়ে বন্ধ চালানের মাধ্যমে না কাটবে বা না উঠাবে ততদিন পর্যন্ত তার বিয়ে বন্ধ থাকবে, গ্যারান্টি।